যাত্রা নিয়ে স্থগিতাদেশ দিল supreme court. উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এই তিন সরকারের নির্দেশ আপাতত স্থগিতই রইল। তিন সরকারের নির্দেশিকার উপরে স্থগিতাদেশ দিল দেশের supreme court. বিচারপতি ঋষিকেশ রায় এবং এস ভি এন ভাটির এজলাসে শুনানি ছিল। পরবর্তী শুনানি রয়েছে ছাব্বিশে জুলাই।
Kanwar Yatra নিয়ে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও উত্তরাখণ্ড সরকারের নির্দেশে স্থগিতাদেশ দিল supreme court. তিন সরকারের নির্দেশিকার উপরই স্থগিতাদেশ দিয়েছে supreme court. রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, ঠিক কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এই তিন সরকারের কাছ থেকে kanwar Yatra নিয়ে, প্রথমে সেটা জানতে চাইবো এবং তারই পাশাপাশি জানতে চাইবো আর সুপ্রিম কোর্টে কি হলো।
দেখো, কাওয়ার যাত্রা এই শ্রাবণ মাসে হিন্দু ধর্মাবলম্বীরা তারা কাওয়ার যাত্রা করেন। মূলত শিবের শিবের আরাধনা যারা করেন তারা জল নিয়ে তারা বেরোন রাস্তায়, এবং উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এই হিন্দি বলয়ে বহু সংখ্যক মানুষ তারা বেরোন, তারা রাস্তা দিয়ে হেঁটে যান এবং এটাকেই কাওয়ার যাত্রা বলা হয়। এখানে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ড তিনটি সরকার তারা বিশেষ কিছু এলাকায় একেবারে বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেছিল, মূলত যে এলাকাগুলি মুসলিম অধ্যুষিত এলাকা বলে পরিচিত সেই সমস্ত এলাকায় দোকানদারদের তাদের দোকানের সামনে বোর্ড লাগাতে হবে মালিকের আসল নাম এবং পরিচয় দিয়ে। এই আসল নাম লেখা এই এরকম একটা বলা যেতে পারে নির্দেশিকাকে অনেকেই ফতোয়া বলে দাবি করছিলেন। যদিও এরকম নির্দেশিকা সরকারের তরফ থেকে বলা হচ্ছে, রাজ্য সরকারগুলি যেগুলি bjp শাসিত সরকার, এর আগে অনেক আগেই এই রকম নির্দেশিকা ছিল। এর বিরোধিতা হচ্ছিল বিরোধী শিবিরের তরফ থেকে এবং সুপ্রিম কোর্টে একটি মামলাও দায়ের হয়েছিল। সুপ্রিম কোর্টে যারা মামলা করেছিলেন তার মধ্যে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রও একজন মামলাকারীদের মধ্যে। আজকে সেই মামলার শুনানি হয় এবং শুনানির পরে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং উত্তরাখণ্ড সরকারকে তাদের যে নির্দেশ, সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে supreme court আপাতত, এবং তিনটে রাজ্য সরকারকেই নোটিশ ইস্যু করা হয়েছে। পরবর্তী শুনানি হবে ছাব্বিশে জুলাই এবং উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশ সরকারের এই নির্দেশের সংবিধানের একাধিক ক্ষেত্রের পরিপন্থী এমন মর্মে সুপ্রিম কোর্টের দ্বারস্থ যারা হয়েছিলেন আন্দোলনকারী, তাদের বক্তব্য শোনা হয়েছে। এবং এই নির্দেশের ফলে তোমাকে জানিয়ে রাখি যে দোকানের কর্মচারী যারা চাকরি হারা হয়েছেন এমন অভিযোগ কিন্তু আদালতে আজকে করা হচ্ছে। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির এজলাসে শুনানি হয়েছে। আগামী শুনানি হবে পরবর্তী শুনানি ছাব্বিশে জুলাই। এবং এক্ষেত্রে যারা মামলাকারী তারা বলছেন তাদের নৈতিক জয় হয়েছে, কারণ আদালত এই নির্দেশিকায় স্থগিতাদেশ দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।